নমস্কার, আমি পূজা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা হান্ডি চিকেনের রেসিপি, যেটা তোমরা অনেকভাবেই বাড়িতে ট্রাই করেছো বা বাইরে থেকে কিনে খেয়েছো, কিন্তু এরকম কিন্তু হান্ডি চিকেন আগে কখনো খাওনি, এটা কিন্তু হলপ করে বলতে পারি। তো চলো ঝটপট রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা যাক। হান্ডি চিকেন বানানোর জন্য দেখো প্রথমেই আমি এখানে 1 কিলো 200 মতো চিকেন নিয়েছি, যেটাকে একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার কিন্তু এটাকে আমরা প্রথমেই ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য এখানে আমি ব্যবহার করছি পেঁয়াজ কুচি, তার সাথে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা। যেমন দিয়ে দিলাম দেখো এখানে নুন দিয়েছি 1 চামচ, 1 চামচ তার হাফ চামচ কিন্তু এখানে আমি চিনি দিলাম। দিয়ে দিচ্ছি তার সাথে হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ কিন্তু লঙ্কার গুঁড়ো, তার সাথে অ্যাড করব কিন্তু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। চিকেনটাকে কিন্তু যত ভালো করে ম্যারিনেট করবে চিকেনটা কিন্তু খেতে ততটাই সুন্দর হবে। আর হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু এটা ওভারনাইট ম্যারিনেট করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো, যেটা আমি কিন্তু করেছি। এখানে ওভারনাইট কিন্তু রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো তারপরে দেখো এখানে আমি একটুখানি সর্ষের তেল দিলাম। কিছুটা ম্যারিনেট করে নেওয়ার পর দিয়ে দিলাম টক দই। এইবার সবকটা উপকরণ দিয়ে কিন্তু আমি ভালো করে চিকেনটা এখানে ম্যারিনেট করে নেব। যদি তোমাদের হাতে কম সময় থাকে সেই ক্ষেত্রে কিন্তু ম্যারিনেট করে 30 মিনিটের জন্য তোমরা রেখে দিতে পারো। কিন্তু যদি এই হান্ডি চিকেনটা বানাও আমার স্টাইলে, তাহলে অবশ্যই কিন্তু পারলে ওভারনাইট চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবে। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেলে তার উপর থেকে দেখো আরও খানিকটা মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার কিন্তু ওভারনাইটটা আমি রেখে দেবো ফ্রিজে। চিকেনটাকে ওভারনাইট ফ্রিজে রাখার পর কিন্তু দেখো আমি বার করে নিয়েছি। এইবার কিন্তু মেন রান্নায় চলে যাব। হান্ডি চিকেন বানানোর জন্য মাটির হাঁড়ির প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু ধরো মাটির হাঁড়ি অ্যাভেলেবেল থাকছে না, তাই বলে কি আমরা হান্ডি চিকেন বানিয়ে খাবো না? আজকে কিন্তু অ্যালুমিনিয়াম হাঁড়ির মধ্যেই কিন্তু আমি তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা। তারপরে কিন্তু এখানে আমি বেটে রাখা মশলা দেব। বেটে রাখা মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোটা গরম মশলা কিন্তু বেটে নিয়েছি। হাফ গরম মশলাটা বেটেছি আর হাফ গরম মশলাটা কিন্তু আমি ফোড়নে দিয়েছি। সেই মশলার মধ্যে দেখো ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, 1 কোয়া রসুন। রসুনটা কিন্তু অবশ্যই দেবে, রসুনের যে একটা অ্যারোমা আছে সেটা হান্ডি চিকেনের মধ্যে যখন খাবে তখনই তোমরা বুঝতে পারবে। এইভাবে দেখো কষিয়ে নেওয়ার পর আমি এটা চাপা দিয়ে রেখে দেব।
বেশ খানিকক্ষণ চাপা দিয়ে রান্না করার পরে কিন্তু আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। চিকেন ম্যারিনেট করার সময় যেই মশলাগুলো আমি দিয়েছিলাম সেই মশলাগুলো কিন্তু আমি আবারও দিয়ে দিলাম। তাই মশলাগুলো কিন্তু তোমরা অবশ্যই বুঝে শুনে পরিমাণ মতোই দিও। ম্যারিনেট করা চিকেনের মধ্যে আমি যেই গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছিলাম সেইগুলোই আবার দিয়ে দিলাম। তার মধ্যে রয়েছে কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো তারপরেই দেখো এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। তো তোমরা কিন্তু অবশ্যই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করবে, এটা কিন্তু আমি কালারের জন্য দিলাম। এইভাবে রান্না করার পর যখন দেখবে চিকেনটা সিদ্ধ হয়ে এসছে, ওপর থেকে কিন্তু আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে হান্ডি চিকেনের রেসিপি। অনেকভাবেই তোমরা কিন্তু হান্ডি চিকেনের রেসিপিটা ট্রাই করেছো। আমার পদ্ধতিতে যদি একবার হান্ডি চিকেনটা বানিয়ে খেয়ে থাকো তাহলে অবশ্যই কথা দিচ্ছি মুখে লেগে থাকবে এই রেসিপিটা। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।